বাতিলের সাথে যুদ্ধ করতে হবে। 15-16 বছর পর্যন্ত ফ্যাসিস্ট স্বৈর শাসক দেশটাকে কোথায় নিয়েছে জানেন? এরা পলাইছে, কিন্তু তাদের চেলা চামান্ডলা এখনো বাংলার জমিনে মাথা চাড়া দিচ্ছে। এদের মধ্য থেকে একটা হলো ইসকন। ইসকন সংগঠন যে আছে, কি মনে করছে? ইসকনের দায়িত্ব মুসলমানদের মধ্যে বড় বড় সাহসী ব্যক্তিবর্গ যারা আছে, এদেরকে খতম করে দেওয়া, এদেরকে শেষ করে দেওয়া। প্রত্যেকটা মসজিদে, মাদ্রাসা, সব জায়গায় ওপেন, তুমি যাইতে পারবা, চেক করতে পারবা। কিন্তু ইসকনের কেন্দ্রীয় অফিসে জনগণ যাবে দূরের কথা, প্রশাসনের সদস্যরা যাইতে পারে না। এই 16 বছরের স্বৈর শাসকের আদলে ইসকন এত সাহস হয়ে গেছে যে আদালত চত্বরে সাইফুর রহমান আলিফকে আদালত চত্বর থেকে উঠাইয়া নিয়ে কুপিয়ে শহীদ করে দিয়েছে। তাদের এই খুঁটির জোর কোথায় থেকে স্বৈর শাসক পলাইছে, ওখান থেকে একটা ঝামেলা একবার লাগাইছে। হ্যাঁ, রিক্সা লীগ বাহিনী, রিক্সা লীগ বাহিনী আছি না আন্দোলন করছে। এরপরে আনসার লীগ প্রথমেই আইনজীবীর দ্বারা ক্রুক করার চেষ্টা করছে, একের পর এক করতেছে। এখন ইসকন, ইসকন এদের লক্ষ্য উদ্দেশ্য মুসলমানদেরকে শেষ করে দেওয়া। মুসলমানের মধ্যে যারা কিছু কথা বলতে পারে, যাদের কথায় মানুষ উঠা বসা করে, মানুষ বিশ্বাস করে, চুপে চুপে এক একটা করে, এক একজন করে উধাও করা, গায়েব করা, গুম করা, হত্যা করা, এই বাংলার জমিনটাকে, বাংলাদেশটাকে হিন্দুত্ববাদী বানানো, হিন্দু বানানোর জন্য তারা পাইতারা চালাচ্ছে। 92 ভাগ মুসলমানের মধ্যে মুসলমান, এরা সংখ্যায় 5 ভাগও না। এত বড় সাহস, হাজার হাজার লোক নিয়ে তারা আন্দোলন করছে। এর জন্য আপনাদের সবাইকে বলতে চাই, ইসকন বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। ইতিপূর্বে অনেক জায়গা থেকে, রাশিয়া, চীন, মালয়েশিয়া, সৌদি আরবে থেকে আর অনেক রাষ্ট্র থেকে ইসকন এটা সাম্প্রদায়িক, উগ্রপন্থী এবং জঙ্গি সংগঠন, জঙ্গি সংগঠনের তকমা দিয়ে এই মুহূর্তে ইসকনকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করতে হবে, নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
এই ইসকনের কথা বললে কতগুলো চামচা আছে, কয় ব্যাপারে কথা না বলতে বলো। সুপরিষ্কার বলতে চাই, কোন মুসলমানের বাচ্চা ইসকনের পক্ষে কথা বলতে পারে না। এরা জাতির দুশমন, মুসলমানের দুশমন, দেশের দুশমন, আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের দুশমন। সুতরাং এই মুহূর্তে ইসকনকে কি করতে হবে? বন্ধ ঘোষণা করতে হবে।